আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি 4টা অলরেডি ভরাটের কাজ চলতেছে, 2টা অলরেডি ফিল আপ, আর 2টা কাজ অলরেডি আমাদের এখানে ভলান্টিয়ার প্রায় আসছে যে 30 জন নিয়ে আমরা কাজ করতেছি, 30 জন একটা টিম, এবং ওইখানে আছে ওরা 20 জন, টোটাল আমরা 50 জন একটা টিম কাজ করতেছি। এবং আজকে 4টা, আজকে আমাদের টার্গেট হচ্ছে এটা পুরোটা ফিল আপ করে ফেলবো, এটা পুরোটা আমরা ফিল আপ করে ফেলবো। হ্যাঁ, এটা পুরোটা ফিল আপ করে ফেললাম। আশা করি এখান থেকে আজকে রাতেই আমরা পানির স্রোতটা আটকে ফেলতে পারবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই কাজটা দ্রুত শেষ করতে পারি এবং দ্রুত যেন আমরা এখান থেকে
যে বাঁধটা নির্মাণ করা হচ্ছে এই বাঁধটা মূলত 24-এর ভয়াবহ বন্যাতে যখন হাজার হাজার পরিবার যখন ক্ষতিগ্রস্ত হয়, তখন সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়, স্থায়ীভাবে অসুবিধায় পড়ে সোনাগাজী এবং কোম্পানিগঞ্জের এলাকার হাজার হাজার পরিবার। এর চাইতে সবচেয়ে বেশি কষ্টে পড়ে চরহাজারী কোম্পানিগঞ্জ 9 নম্বর ওয়ার্ডের রহমতপুর এলাকার মানুষ, কারণ তাদের তিন দিকেই নদী, তিন পাশে নদী হওয়ার কারণে রহমতপুর এলাকার মানুষ সবচাইতে বেশি কষ্ট হতে পড়ে এবং তাদের এই দুর্দিন কোনোভাবেই শেষ হচ্ছিল না। কিন্তু আমরা চাচ্ছিলাম যে এক পাশে একটা যদি বাঁধ নির্মাণ করা যায়, অন্তত রহমতপুরের এলাকার মানুষগুলো অন্তত একদিক থেকে হলেও বাঁচতে পারবে। তাই আমরা পরিকল্পনা করি এই বাঁধটা আমরা নির্মাণ করব। কিন্তু আমাদের অর্থ সহায়তার কারণে আমরা কোনোভাবে অর্থনৈতিকভাবে আমরা যেহেতু অনেক বেশি সচল না, তাই এই বাঁধটা নির্মাণ করা হবে এটা আমরা আর ভাবতেও পারি নাই। পরে আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে এই টোটাল বাঁধ নির্মাণে যত টাকা খরচ, বালু উত্তোলন থেকে শুরু করে শ্রমিকদের, শুধুমাত্র আমাদের রহমতপুর যুব কল্যাণ সোসাইটির যারা স্বেচ্ছাসেবক আছে তারা ছাড়া বাকি যত টাকা আছে সকল টাকাই আস সুন্নাহ ফাউন্ডেশন আমাদেরকে ডোনেট করছে। সো আস সুন্নাহ ফাউন্ডেশনকে অনেক বেশি ধন্যবাদ। এবং রহমতপুর যুব কল্যাণ সোসাইটির যারা যুবক বৃদ্ধ যারা আছে তারা এত বেশি ফ্রেন্ডলি, তারাও অনেক বেশি সহযোগিতা করছে আস সুন্নাহ ফাউন্ডেশনকে। সো আস সুন্নাহ ফাউন্ডেশন এত চমৎকার একটা কাজকে আমরা স্বাগত জানাই। আশা করছি আস সুন্নাহ ফাউন্ডেশন হাজারো মানুষের একটা সংগঠন। সো আমাদের রহমতপুরের পক্ষ থেকে আস সুন্নাহ ফাউন্ডেশনকে অনেক বেশি ধন্যবাদ তারা এই বাঁধটা নির্মাণ করার কারণে। এবং এর পাশাপাশি হচ্ছে এই কাজটা মূলত অলরেডি 3 দিনের অ্যাক্টিভিটি শেষ এবং প্রায় আমাদের 70% কাজ হয়ে গিয়েছে। এই কাজটা মূলত দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম দিনের কাজ এবং এই কাজটা অলরেডি আমাদের 70% শেষ, আর মাত্র 30% কাজ বাকি আছে। পুরো কাজ শেষ হলে আপনাদেরকে আরও একটা ভিডিও দিব। Thank you very much. আজকের ভিডিওটা এতটুকুই। সব ভালো থাকেন, দোয়া করবেন রহমতপুরের সকল জনতার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।